আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। অর্থাৎ আমার প্রিয় নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা সমস্ত গুনাহ কাজগুলো থেকে নিজেরা বেঁচে থাকো, তাহলে তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে সবচেয়ে বড় ইবাদতকারী দামি ব্যক্তি হতে পারিবে। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। অর্থাৎ আমার প্রিয় নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা সমস্ত গুনাহ কাজগুলো থেকে নিজেরা বেঁচে থাকো, তাহলে তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে সবচেয়ে বড় ইবাদতকারী দামি ব্যক্তি হতে পারিবে। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। অর্থাৎ আমার প্রিয় নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা সমস্ত গুনাহ কাজগুলো থেকে নিজেরা বেঁচে থাকো, তাহলে তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে সবচেয়ে বড় ইবাদতকারী দামি ব্যক্তি হতে পারিবে। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। অর্থাৎ আমার প্রিয় নবীজি বলেন, হে আমার উম্মত, তোমরা সমস্ত গুনাহ কাজগুলো থেকে নিজেরা বেঁচে থাকো, তাহলে তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে সবচেয়ে বড় ইবাদতকারী দামি ব্যক্তি হতে পারিবে।